ভারত মহাসাগরের অসংখ্য দ্বীপের মধ্যে কিছু দ্বীপ আজও রহস্যে ঘেরা। এমন কিছু দ্বীপ আছে যেখানে মানুষের পা রাখাই প্রায় অসম্ভব। আজ আমরা জানব ভারত মহাসাগরের সেই ভয়ঙ্কর ও রহস্যময় দ্বীপগুলোর কথা, যেগুলো মানুষ আজও ভয় পায়। তাহলে চলুন শুরু করা যাক। North sentinel island. Andaman দ্বীপপুঞ্জের অংশ north sentinel island. এখানে বাস করে সেন্টিনেলিজ নামে এক আদিম জনগোষ্ঠী, যারা বাইরের মানুষের সাথে কোনো যোগাযোগ রাখে না। কেউ কাছাকাছি গেলেই তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। বহুবার অভিযাত্রী এবং গবেষকরা এখানে মারা গেছেন। এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। মাউরিটিয়াস গোস্ট আইল্যান্ড। এটি মোজাম্বিক চ্যানেলের কাছে অবস্থিত এক পরিত্যক্ত দ্বীপ, যা স্থানীয়দের কাছে গোস্ট আইল্যান্ড নামে পরিচিত। কথিত আছে প্রাচীনকালে এখানে দাস ব্যবসায়ীরা নোঙর করত, আর এখনও রাতের বেলা এখানে ভৌতিক আলো দেখা যায়। অনেকেই বিশ্বাস করে দ্বীপটি অভিশপ্ত। সোসাইটি আইল্যান্ড। এই দ্বীপের আশেপাশে নাবিকরা প্রায় দিক হারিয়ে ফেলে। অনেকেই বলে এখানে অদ্ভুত চুম্বক ক্ষেত্র কাজ করে। কিছু জাহাজ হঠাৎ করে গায়েব হয়ে গেছে বলে দাবি করা হয়। সর্বশেষ যেটি আছে মাদাগাস্কারের কাছে পিরেটদের দ্বীপ। মাদাগাস্কারের কাছে কয়েকটি ছোট্ট দ্বীপে একসময় জলদস্যুরা আস্তানা গড়ে তুলেছিল। ধারণা করা হয় তাদের লুকানো ধনভাণ্ডার এখনও মাটির নিচে চাপা পড়ে আছে। স্থানীয়রা আজও এই দ্বীপে পা রাখতে ভয় পায়। ভারত মহাসাগরের এই দ্বীপগুলো শুধু ভৌগোলিক সৌন্দর্য নয়, বরং রহস্য আর ভয়ের আস্তানা। কেউ বলে ভৌতিক, আবার কেউ বলে অভিশপ্ত। কিন্তু একথা নিশ্চিত, এই দ্বীপগুলোতে মানুষের পা রাখা এখনও ভয়ঙ্কর এক চ্যালেঞ্জ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।